2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম এবং সিপিএমের গণসংগঠন উপজাতি গণমুক্তি পরিষদ ইতিমধ্যেই পাহাড়ের জমি পুনর্দখলের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব আরোপ করে চলছে। এবং সাম্প্রতিককালে তিপ্রা মথা দল যেভাবে পাহাড়ে অভিভাবকহীন হয়ে পড়েছে এবং আন্দোলন বিমুখ হয়ে পড়েছে, 14 লক্ষ তিপ্রাসার সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে কোনো ধরনের নজর না দিয়ে শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করে চলছে, যার ফলে এ রাজ্যের তিপ্রাসারা ক্রমেই তিপ্রা মথার প্রতি তাদের বিশ্বাস এবং আস্থা হারাচ্ছে, তিপ্রা মথা ছেড়ে অন্য রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছে। এবং এক্ষেত্রে বেশিরভাগ তিপ্রাসারাই উপজাতি গণমুক্তি পরিষদের অন্যতম নেতা রাধাচরণ দেববর্মা, সেই সঙ্গে জিতেন চৌধুরীর সংস্পর্শে এসে বাম ঘেঁষা হয়ে পড়ছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সাম্প্রতিককালে জিএমপির কিছু রাজনৈতিক কর্মসূচির ফলে তিপ্রা মথা দলের খাস তালুকেই বৃহত্তর রাজনৈতিক কর্মসূচি সফল করতে সক্ষম হয়েছে উপজাতি গণমুক্তি পরিষদ। এবং এই বিষয়টা ইঙ্গিত করছে যে আগামী দিন এ রাজ্যের রাজনীতিতে আমূল পরিবর্তন ঘটতে চলেছে এবং তিপ্রা মথাকে পরাজিত করে এবং তিপ্রা মথার খাস তালুকে যেভাবে জিএমপি সফল রাজনৈতিক কর্মসূচি করতে সক্ষম হয়েছে, তা 2028 সালের জন্য এক বৃহত্তর ইঙ্গিত বটে। এ রাজ্যের রাজনৈতিক সমীকরণের ক্ষেত্রে পাহাড় যে বৃহৎ শক্তি রাখে, তার অন্যতম প্রমাণ দিচ্ছে জিএমপি। এবং আগামী দিনে এ রাজ্যের রাজনীতিতে জিএমপির মাধ্যমেই, উপজাতি গণমুক্তি পরিষদের মাধ্যমেই সিপিএম দল আবারও অষ্টম বামফ্রন্ট সরকার গঠন করার লক্ষ্যে এক কদম এগিয়ে গিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সমতল কেন্দ্রিক বিজেপি যেখানে 7.5 বছরও পাহাড়ে কোনো ধরনের শক্তি বৃদ্ধি করতে ব্যর্থ হয়েছে এবং তাদের তিপ্রাসা সংগঠন তথা বিজেপি জনজাতি মোর্চা সম্পূর্ণভাবে অভিভাবকহীন এবং শীত ঘুমে আচ্ছন্ন। বিজেপি জনজাতি মোর্চার বেশিরভাগ নেতা নেত্রী আজ দল থেকে দূরে সরে পড়েছেন, কারণ রাজ্য রাজনীতিতে বিজেপি জনজাতি মোর্চার কোনো ভূমিকা নেই। রাজ্যস্তরীয় নেতৃত্বরও বিজেপি জনজাতি মোর্চাকে কোনো ধরনের গুরুত্ব দিতে চাইছে না, যার ফলশ্রুতিতে পাহাড় সম্পূর্ণভাবে অভিভাবকহীন, সংগঠনহীন হয়ে পড়েছে। এই সুযোগটুকুকে কাজে লাগিয়ে সিপিএমের উপজাতি সংগঠন উপজাতি গণমুক্তি পরিষদ পাহাড়ের মাটি পুনরুদ্ধারে সর্বাধিক সাফল্য অর্জনের লক্ষ্যে এগিয়ে চলছে। এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে, তবে নিশ্চিতভাবে এবং আগামী যে কোনো নির্বাচনই উপজাতি গণমুক্তি পরিষদ যে বৃহত্তর সাফল্য অর্জন করবে এবং পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রা মথাকে সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে এই ত্রিপুরার মাটিতে আবারও লাল পতাকা পতপত করে উঠবে, তেমনটাই দাবি করছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী।